আমি খারাপ ভাষা ইউজ করি না,কারন আমি আমার চরিত্রে নোংরা ভাব ঢুকতে দেই না। অনেকে ভাবে আমি শান্ত, আমি বুঝি কথা বলতে পারি না, মানে হয়তো আমি দুর্বল। আমি ভালোভাবে কথা বলি বলেই তারা ভাবে আমি ভয় পাই বা মানিয়ে চলি। তাদের কথার উত্তর দেই না, তাদের কথা আমি মেনে নিয়েছি এটা ভাবে। কিন্তু জানো, যে মানুষ নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে সেই মানুষটাই আসলে সবচেয়ে শক্তিশালী। আমি খারাপ ভাষা কখনোই ব্যবহার করি না। যারা আমাকে খারাপ বলে তাদেরকেও আমি ভালোভাবে উত্তর দেওয়ার চেষ্টা করি। এটা তাদের জন্য যারা আমাকে উল্টাপাল্টাভাবে মেসেজ করে, উল্টাপাল্টা কথা বলে, যারা আমার ভিডিওর কমেন্টে শুদ্ধভাবে ভালোভাবে বুঝিয়ে কথা বলতে পারে, যারা সেভাবে বলে না, উল্টাপাল্টা ভাষা ইউজ করে এবং উল্টাপাল্টা কথা বলে। আমি আমার ভালো লাগায় চলি, আমি তোমার ভালো লাগায় চলবো না। আমি কাউকে ছোট করে কথা বলতে চাই না,কারন আমি জানি মানুষের মানে হচ্ছে শ্রদ্ধা, আর শ্রদ্ধা একবার হারালে <laughs> কথার মানেই হারিয়ে যায়। অনেক সময় চুপ থাকা মানে ভয় না, বরং সেটাই দেখায় কে আসলে নিজের উপর কতটা নিয়ন্ত্রণ রাখে। আমি লড়াই করি, কিন্তু শব্দে না, আচরণে। আমি প্রতিশোধ নেই না, আমি নিজেকে আরও উন্নত করি। তাই যারা আমার ভদ্রতাকে দুর্বল ভাবে তারা জানুক আমি নীরব, কিন্তু আমি দুর্বল নই, আমি শুধু আলাদা। কারণ ভদ্রতা আমার স্টাইল আর আত্মসম্মান আমার পরিচয়। যারা নিন্দুক তারা নিন্দুক নিয়েই থাকুক।